হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে স্প্রে গান দেখাবো, যেটা হচ্ছে টোটাল কোম্পানি। এটা আমাদের কাছে তিন নামে পাবেন, ওয়াট ফোর, টোটাল এবং ইনকো, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে টোটাল কোম্পানি, আপনার 450 ওয়াটের স্প্রে গান। এটা হচ্ছে 5 বছর আপনার হচ্ছে ওয়ারেন্টি পাবেন। এটা যাবতীয় সকল ধরনের পার্টস সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেহেতু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট। টোটাল কিন্তু সুপরিচিত একটা প্রোডাক্ট। এটা অনায়াসে যে কোনো লিকুইড জাতীয় রং আপনারা এটা সাহায্য করতে পারবেন। এটা হচ্ছে 450 ওয়াটের একটা মেশিন। এটা হচ্ছে আপনার রেগুলেটর দিয়ে আপনার হচ্ছে কতটুকু রং বের হবে না হবে সেটা অ্যাডজাস্ট করতে পারবেন। কপারের নজল পাচ্ছেন, লম্বা রমি রাউন্ড এবং আর আর এবং রং করতে পারবেন। নজল সাইজ হচ্ছে আপনার 2.5 mm আর পার মিনিটে 550 mm পর্যন্ত আপনারা রং করতে পারবেন স্প্রে। ম্যাক্সিমাম এটা হচ্ছে কাপ কতটুকু রং একবার নিতে পারবেন সেটা হচ্ছে 800 mm। ডেন্সিটি হচ্ছে আপনার 120। এটার সাথে একটা ক্লিনিং পিন এবং হচ্ছে একটা কাপ দেওয়া থাকবে বাইস্কোপ। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, না এটা কন্ডিশনে চলে যাবে। সর্বপ্রথম হচ্ছে আপনারা আমাদের ভিজিটিং কার্ড এবং ক্যাশ মেমো নেবেন, তারপর হচ্ছে অ্যাডভান্সটা করবেন, কারণ অনেক সময় প্রতারণা হয়। আপনার ক্যাশ মেমো ভিজিটিং কার্ড নেওয়ার পর হচ্ছে শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার মধ্যে হইলে 80 টাকা। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। তাছাড়া সব থেকে ভালো হয় সরাসরি আমাদের শপে আসতে পারেন আপনারা। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market. এটা হচ্ছে আপনার এরশাদ মার্কেটে 1 নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ড 1 নাম্বার গুল্লি। আপনার অফিসের গুল্লি বললে দেখায় দিবে। অফিসের গুল্লি 28 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্কেট। আমাদের শপে সরাসরি ভিজিট করে নিতে পারেন। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। এটার মধ্যে হচ্ছে রং ঢালতে হবে। রং যখন ঢালবেন এটার মাধ্যমে ঢালার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার চাকা রংগুলো এটার মধ্যে থাকবে আর লিকুইড গুলো এটার মধ্যে ঢুকবে। আর এটার মধ্যে একবার 800 এমএল পর্যন্ত রং ঢালতে পারবেন। আর এটা নজেলটা হচ্ছে 100% কপারের নজেল পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে, এখানে টোটাল খোদাই করে লেখা আছে, অন অফ সুইচ উপরে দেওয়া আছে। হ্যাঁ, রাবারের গ্রিপ পাবেন, 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। দাম পড়বে মাত্র 2800 টাকা। অনলি 2800 টাকা হলে, বর্তমান দাম হচ্ছে 2800 টাকা। 2800 টাকা হলে টোটালের রং করার স্প্রে গানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছে 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন। টোটাল আছে, ইনকো যদি নেন, ইনকো বর্তমান দাম হচ্ছে 2700 টাকা, আর টোটাল যদি নেন টোটালের দাম পড়বে 2800 টাকা। সরাসরি শপে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।